This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আমতার কাজিরপাড়া মোড়ে একটি বেসরকারি নার্সিংহোমের বিরুদ্ধে চিকিৎসায় গাফিলতির অভিযোগ উঠল। অভিযোগ সামনে আসার পরেই রোগীর পরিজন ও প্রতিবেশী বিক্ষোভ দেখাতে থাকে। রোগীর পরিবারের দাবি, ভুল চিকিৎসার কারণে ছেলের আঙুল বাদ দিতে হয়েছে। বৃহস্পতিবার এই ঘটনাকে কেন্দ্র করে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকে রোগীর পরিবারের লোকজন। জানা গেছে, গত সাতই জুন আমতার তেঁতুলিয়ার যুবক শেখ আলাউদ্দিন আঙুলের সমস্যা নিয়ে স্থানীয় একটি নার্সিংহোমে ভর্তি করা হয়। পরিবারের অভিযোগ, অস্ত্রোপচারের পর থেকে রোগীর আঙুল কালো হতে থাকায় কয়েকদিন পর কলকাতায় এসএসকেএম হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা জানান, ভুল চিকিৎসার জন্য রোগীর আঙুল পচে গিয়েছে। এর ফলে এদিন সকালে পরিবারের লোকজন নার্সিংহোম কর্তৃপক্ষের সঙ্গে দেখা করতে চাইলে নার্সিংহোম বন্ধ করে চলে যায়। তাই রোগীর পরিবারের লোকজন চিকিৎসায় গাফিলতির অভিযোগ তুলে বিক্ষোভ দেখাতে আমতা বাগনান রোড অবরোধ করে। ঘটনার খবর পেয়ে আমতা থানার বিশাল পুলিশ বাহিনী পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে।
কি অবস্থা
শুধু এ নয়, সিজার করনেওয়ালা মেয়েকে মেরে ফেলেছে, কাঁচি রেখে মেরে ফেলেছে সিজারের মেয়েকে,
দেখুন কি অবস্থা। এর করা নার্সিংহোমে নার্সিংহোমে সিল চাই, আর এই ছেলের ভবিষ্যৎ চাই, এই ছেলের ভবিষ্যৎ চাই।
ছেলেকেও মেরেছে, সিজারের গর্ভবতী মাকেও মেরে ফেলেছে।
এই
রাত্রেবেলা জ্বর হয়েছে, ডাক্তারের কাছে ড্রাগসের ইঞ্জেকশন দিয়েছে, এক্ষুনি এসে বলছিল ড্রাগসের ইঞ্জেকশন দিয়েছে।
বাচ্চা আছে, ছেলেগুলোর কি হবে? ছেলেগুলোর কি হবে?
আপনার নাম?
আমার নাম শেখ আইমুদ্দিন।
আপনার বাড়ি কোথায়?
আমি আমি পেশেন্টের ভাই।
বন্ধ করতে হবে। আমরা মানছি না, মানছি না। এই দিল ভাই, এসো এসো, এদিকে এসো। ছেলের একটা ভবিষ্যৎ নষ্ট করে দিয়েছে। আমাদের দাবি মানতেই হবে, আমাদের দাবি মানতেই হবে, আমাদের দাবি মানতেই হবে, মানতে হবে, মানতেই হবে, আমাদের দাবি মানতেই হবে। এই নার্সিংহোমে বেকার ডাক্তার ঘুরছে, বেকার কাজ হচ্ছে, সবাই জীবন নিয়ে খেলা করছে।
ভগাস নার্সিং হোম এরকম প্রত্যেক লোককে মারে,
এই নার্সিংহোম বন্ধ করতেই হবে, বন্ধ করতে হবে, করতে হবে।
প্রচুর লোককে মেরেছে। গরিব লোকেরা কিছু করতে পারে না, গরিব লোকেরা কিছু করতে পারে না, এরকম তাড়িয়ে দেয়। এরকম ভগাস লাইসেন্সও ভগাস আছে, লাইসেন্স
আমাদের দাবি মানতেই হবে, আমাদের দাবি মানতেই হবে, মানতে হবে, মানতে হবে, করবো।
বন্ধ করতে হবে, বন্ধ করতে হবে, বন্ধ করতে হবে, বন্ধ করতে হবে। ও নার্সিং হোম গরিবদের জান মারা নার্সিং হোম, জান মারা নার্সিং হোম।
আপনি এইটাই যে তুলে নিলেন,
হ্যাঁ, ওকে বন্ধ করতেই হবে।
চাইছি ওর নার্সিংহোমটার ব্যান চাই, আমার ভাইয়ের ক্ষতিপূরণটা চাই। আমার ভাইয়ের যে ওই আঙুলটা কেটে বাদ দিয়ে দিয়েছে, ওর কি করে সংসার পাতি চলবে, কিভাবে ও দিন যাপন করবে, তার জন্য বাচ্চা বাচ্চা ছেলেরা আছে, সব ঘর সংসারী মানুষ। ও একটা ডাক্তার হয়ে কি করে ওই কাজটা করতে পারলো? ওর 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 ক্ষতিপূরণ আমরা চাই, আর ওর ওর আমাদের ক্ষতিপূরণ চাই। ওই ডাক্তারের পুরো লাইফ বরবাদ যেন আমরাও চাই। আমার প্রত্যেক মানুষের এইরকম ভাব করে করে করেছে। আমার ভাইয়ের ওই আঙুলটা যে কেটে বাদ হয়েছে, আমরা আমরা চাইছি যে ওর লাইফও এরকম দ্বারা বরবাদ হোক, ওর নার্সিংও, ওর পুরো ব্যাংক থাক।
আপনার নাম?
আমার নাম লাইলা বেগম।
হাত কেটে গেছিলো, হাত কেটে যেতে এখানে সামনে নার্সিংহোম আছিল, নার্সিংহোমে ভর্তি হয়েছিলাম। ভর্তি হতে আমার চিকিৎসাটা একদম খারাপ করে দিয়েছে, আঙুল খারাপ করে ছেড়ে দিয়েছে। অন্য জায়গায় যেতে বলছে, অনেক লেট হয়ে গেছে, আঙুল বরবাদ করে দিয়েছে, আঙুল কেটে দিয়েছে। আমার লাইফটা বরবাদ হয়ে গেছে, আমার লাইফটা পুরো শেষ হয়ে গেছে। আমার ফ্যামিলিওয়ালা, আমার দুটো ছেলে, আমি সংসার কেমন করে চালাবো? আমার লাইফটা আমি অনুরোধ করছি আপনাদের কাছে, আর এই হসপিটালে যেন ব্যান্ড হয়ে যায় আর অন্যজনের ক্ষতি না হয়। আমি শুনেছি অনেকজন মারাও গেছে, এখানে মেরে দিয়েছে।
আপনার নাম?
আমার নাম শেখ আলাউদ্দিন।